সবাইকে আমার ভিডিওতে welcome. তো অন্য দিনের মতো আজকে মুডটা এতটা আর ভালো নেই, কারণ যে খবরটা বিগত দুদিন ধরে ফেসবুকে প্রচণ্ড পরিমাণে দেখছি সেটা হচ্ছে Bangladesh এর ঘটনা, আমাদের দেশে নয়, Bangladesh এর ঘটনা। তো একদম পাঁচ বছরের হাসি খুশি প্রাণচঞ্চল একটা শিশু আয়ান, যে কিনা মুসলিম ধর্মের যে খৎনা করাতে হয় সেইটা করাতে গিয়ে অকালে প্রাণটা দিল। আজকে ভিডিওটা সেটা নিয়েই, এবং এই ভিডিওটা দেখে এতটাই খারাপ লেগেছে এবং নিজে মা হিসেবে এটাকে সত্যিই মেনে নেওয়া যাচ্ছে না। এবং এতটুকু একটা বাচ্চা দেখলে জল চলে আসছে চোখে। তো কিছু বলার জন্যই আজকে এই ভিডিওতে এলাম। তো কিছু ভিডিও আপনারা দেখে নিন, তারপরে আসছি।
ভুল চিকিৎসা বলতে ওকে যেই অজ্ঞান করা হয়েছিল, চেতনানাশক যে ওষুধ দেওয়া হয়েছিল, এরপরে তো আর জ্ঞান খোলেনি, জ্ঞান ফিরেনি। আপনার সেই একত্রিশ তারিখে যখন তাকে অজ্ঞান করা হয়, তারপর থেকে আজকে পর্যন্ত, আজকে পর্যন্ত বলতে আমি বলতেছি মৃত্যুর আগ পর্যন্ত আর তার জ্ঞান ফিরেনি। তো তার মানে অবশ্যই তাদের চিকিৎসা ব্যবস্থায় ভুল ছিল, হয়তোবা মাত্রা অতিরিক্ত দিয়েছে, অথবা যেটা হতে পারে যে যেই আমরা যে বলতেছি ইন্টার্নি ডক্টর যারা গেছে তারা দিতে পারে। আমাদের রোগীকে আপনার অ্যানেস্থেসিয়া দেওয়ার আগে আমাদেরকে বেশ কিছু টেস্ট করতে বলা হয়েছিল। মানে এক কথায় অ্যানেস্থেসিয়া আমাদেরকে বলা হয়েছিল যে দশ থেকে পনেরো মিনিটের একটা ঘুমের লাই থাকবে। আমি এটা কী নাম তা তো আমি জানি না, আমাকে বলছে দশ থেকে পনেরো মিনিট একটা ঘুমের লাই থাকবে, এরপরে লাইটা কেটে যাবে। এই কথা বলে আমাদেরকে কনভিন্স করা হয়েছিল, রাজি করানো হয়েছিল। আমাকে তো এর বেশি কিছু বলা হয় না। আর আমি সাধারণ একজন মানুষ, আমি আজকে এই যে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি, আর এদের বিরুদ্ধে আমি হয়তোবা পারবো না, এই জন্য আমি আসলে আপনাদের সব
মাস এরকম পাঁচ বছর প্লাস, এই তো আর কয়দিন পরেই তো ছয় বছর। এত বড় একটা ছেলে বা এত সুস্থ সবল, কোনো একটু রোগ থাকতো কিছু থাকতো তাহলে ভাবতাম যে এই অসুস্থতার জন্য এরকম হয়েছে। আর একটা মুসলমানে যদি তারা না করে দিতে পারে, তাহলে তারা বসছে কির জন্য? তাদের সার্টিফিকেট ঠিক আছে? সামান্য একটা খৎনা করতে এসে এত বড় একটা ঘটনা, দুর্ঘটনা ঘটে, এটা জীবনে শুনছেন আপনারা কেউ? আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমি এই দুজনের ফাঁসি চাই, আমি আর কিছু না। এটা বাড্ডা থানায় পড়ছে। আমি দুজনের ফাঁসি চাই।
Bangladesh এর একটি পরিবার, দুই ছেলে মেয়ে, এক ছেলে পাঁচ বছরের এবং ছ মাসের এক শিশু কন্যা এবং হাজব্যান্ড ওয়াইফ, এদের এই নিয়েই ওদের সংসার এবং ভীষণই সুখের সংসার দেখে যেটা মনে হচ্ছে। আর শিশু আয়ান পাঁচ বছর বয়স, খৎনা করার জন্য তাদের অবস্থা সেরকম না হওয়া সত্ত্বেও তাকে একটা ভালো নার্সিংহোমে দেয়া হয়, যেখানে টাকা পয়সা রীতিমতো বেশ বেশি নেওয়া হয়। সেই জায়গাতে অপারেশনের জায়গায় দিয়ে সেখানে আজকের এই পরিণতি হলো। এটা কি সত্যিই মেনে নেওয়া যায়? Bangladesh এর যে যিনি আছেন ক্ষমতায়, তাদের তাকে বলি যে প্লিজ এই ধরনের চিকিৎসকদের আগে দেখুন এরা আদৌ চিকিৎসক কিনা, এদের ডক্টরের ডিগ্রি আছে কিনা, তারপর এদেরকে নার্সিংহোম খোলার অনুমতি দিন। এগুলোতে প্লিজ আপনারা একটু স্টেপ নিন, না হলে আপনাদের তো কিচ্ছু হবে না, কারোরই কিচ্ছু হবে না। একমাত্র যার যায় তারই যায়। যে মায়ের কোলটা খালি হলো সেই মাই সারা জীবন কেঁদে মরবে একটা ছোট্ট ভুলের জন্য। তো ডাক্তার তো আর কি বলবে, ডাক্তার ডাক্তারের কাজ করেছে। এবং এই সামান্য অপারেশান, যদি জানতাম যে কোনো ভাইটাল অপারেশান বা কিছু করতে গিয়ে হয়েছে, সেটা হতেই পারে, কিন্তু এই যে একটা সামান্য অপারেশান এবং যেখানে আগের দিনে ওদের তিন হাজার টাকা টেস্ট করিয়েছে, সমস্ত কিছু টেস্ট, যেখানে তাকে অজ্ঞান করা যাবে কি না, কি হাফ অজ্ঞান করতে হবে, এই সমস্ত ডিসিশান নেয়ার পরে তাকে অপারেশান টেবিলে তোলা হয়, তারপরে তাকে দিয়ে কিছু স্টুডেন্টকে শেখানো হয়। স্টুডেন্টদের শেখাতে গেলে কি মানে এরকম কোনো বাচ্চাকে ইউজ করে যে যার একদম তার প্রাণটার এইটুকুনি, তাকে নিয়ে এরমভাবে ছেলে খেলা করার মানেটা মানে মানে হয় এটা কি আপনারা যাদেরকে মানে ওই বাচ্চাটাকে নিয়ে যে শিখিয়েছেন, এটা কি পারমিশন নিয়েছেন তার বাবা মায়ের কাছ থেকে যে আপনার ছেলেকে নিয়ে আমরা অন্যদেরকে শেখাবো, এটা কি পারমিশন নিয়েছেন Bangladesh এর Bangladesh এর যে ডক্টর এটা করেছেন, তার নাম আমি বলতে চাই না, তার নাম যদিও নিউজ চ্যানেলে এবং চারিদিকে বলা হচ্ছে, এবং আমার মনে হয় তার মেডিকেল হিস্ট্রিতে মেডিকেল হিস্ট্রিটা তার দেখা উচিত যে সে আদৌ ডক্টর কিনা বা ডক্টর ডিগ্রি ফেক কিনা, এগুলো দেখে তাকে ডক্টর হিসেবে তার তো আমার মনে হয় যে তার তার কাছ থেকে সমস্ত রকম ডিগ্রিগুলো কেড়ে নেওয়া হোক এবং তাকে অবশ্যই যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসির ব্যবস্থা করা হোক। কারণ সত্যি এই ভিডিওটা যতবার ফেসবুকে আসছে সামনে, যতবার দেখছি এতটাই খারাপ লাগছে। নিজে তো মা, আমার ছেলেকেও আমি পাঁচ বছর ছ বছর ছ সাত বছর করে বড় করেছি, তো সেখানে সত্যি মেনে নিতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে দেখে, খারাপ লাগছে। তো আমাদেরই, আমরা কেউ নয়, আমরা পাশের দেশে থাকি অনেকটা দূর, এত দূরে, সেখান থেকে বসে আমাদের এত কষ্ট হতে পারে, তাহলে যে মা, যে বাবা আজকে কোলখালি হলো, যে ঠাকুমা দিদার আজকে নাতি চলে গেল, তাহলে তাদের কি সত্যিই অবস্থা। Bangladesh কর্তৃপক্ষকে একটাই এই ভিডিওর মাধ্যমে আমি বার্তা দিতে চাই, দয়া করে চিকিৎসা ব্যবস্থার জায়গাটা আপনারা অনেক কঠোর হন এবং এইভাবে মানুষের প্রাণ নিয়ে ছেলেখেলা করবেন না। একটা আশি বছরের বুড়ো বা ষাট বছরের বুড়ি যদি মারা যেত তাহলে এই জিনিসটা হতো না। একটা ওইটুকুনি বাচ্চা যার জীবন সবে শুরু হয়েছে, সে পড়াশোনায় মেধাবী, তাকে দেখতে সুন্দর, সে হাসি ছাড়া তার মুখে কোনো ইয়ে নেই, প্রত্যেকটা ছবিতে দেখছি শুধু হাসি, হ্যাঁ মানে সেই ছেলেকে আজকে হারাতে হলো যার কোনো মেডিকেল হিস্ট্রি খারাপ নেই, যার কোনো শরীরে প্রবলেম নেই, সে কি করে এইভাবে তার জ্ঞান না ফেরে বা সেই তার মানে কতটা পর্যায়ে ওরা অ্যানাস্থেসিয়াটা ইউজ করেছে সেটাও তো দেখার।
তো প্লিজ Bangladesh এর সরকার একটু প্লিজ স্বাস্থ্য ব্যবস্থাকে সচেতন করুন এবং এইভাবে যেন না কোনো প্রাণ যায়। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, এবং ভবিষ্যতেও যদি এই ধরনের ঘটনা কখনো ঘটে থাকে তো সে তার প্রতিবাদও আমি ভিডিওর মাধ্যমেই করব। তো সবাই সাথে থাকবেন।